হাই এভরিওয়ান, তোমাদের সকলকে গুড মর্নিং আর তোমাদের সকলকে স্বাগত আমার নতুন একটি ব্লগে। আজকে আমি তোমাদের সাথে সুইজারল্যান্ডের জুরিখের যে পাহাড় আছে ছোট্টখাট্ট, এবং সেই পাহাড়ের উপরে একটা সুন্দর পার্ক আছে, তো সেই পার্কটা দেখতে কীরকম, তো তারই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। জুরিখের যে পার্কটা আছে সেখানে যাওয়ার আগে যে রাস্তাটা, সেই রাস্তাতেই দাঁড়িয়ে একটু আমি ভিডিও করছিলাম। তো এখন সেই পার্কের রাস্তার দিকে যাব, আর তোমরা ভিডিওটা দেখো যে পার্কের রাস্তাগুলো কীরকম, তারপর হচ্ছে পার্কের যে উপরটা থেকে জুরিখের যে নিচের যে লেকের দৃশ্যগুলো কীরকম, সেগুলো সবই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখন আমরা পার্কের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পার্কের হচ্ছে রাস্তাগুলো ইটের মতনই, আর এগুলো পাহাড়ের ইট, পাহাড় কেটে বানানো। আর হচ্ছে বাঁদিকে হচ্ছে সুন্দর সুন্দর গাছ, আর হচ্ছে বাঁদিকে পার্ক। তো যেহেতু গরমকাল, পার্কে অনেক হচ্ছে সব ইউরোপের মানুষরাই সে তার যে যার দেশে, যেমন ইটালি হোক কিংবা ফ্রান্স হোক কিংবা Switzerland, এরা যে যার গরমকালে যে যার সময় হয় যেরকম, সেই সময় অনুযায়ী এরা পার্কে বিভিন্ন রকম অনুষ্ঠান করে। ঠিক সেরকম হচ্ছে একটু আগে অনুষ্ঠানটা হচ্ছিলো ওখানে। তো পার্কে আমরা চলে এসেছি। তো পার্কে দেখো যে হচ্ছে বহু মানুষ এখানে বসে আছে, কারণ পার্কের উপরে খুব সুন্দর হাওয়া আর ওয়েদারটাও ভালো, সবুজ গাছপালা। আর এখান থেকে নিচের যে শহরের দৃশ্য সেটা দেখতেও অপূর্ব সুন্দর লাগে, কারণ নিচে হচ্ছে লেক, আর তার ঠিক সামনেই রয়েছে একটা অনেক বড় পাহাড় যা পুরো সবুজে ঘেরা, আর সামনের দিকে রয়েছে সুইজারল্যান্ডের বিখ্যাত চার্চ। তো এই কারণে অনেক ট্যুরিস্ট, তারপর এখানকার যারা স্থানীয় মানুষ আছে তারাও হচ্ছে এই পার্কের এই জায়গাটায় আসে, এসে বসে প্রকৃতির সাথে সময় কাটায়, তারপর তাদের শহরটাকে দেখতে কীরকম লাগে তো সেগুলি তারা উপভোগ করতে থাকে। তো আমি তোমাদের সাথে সেই পার্কের উপর থেকে শহরের যে নিচের দৃশ্যটা কীরকম সেটি শেয়ার করছি এখন। তারপর এখান থেকে যখন বসে থাকবো তখন সুন্দর ট্রামগুলো হচ্ছে নিচে থেকে আপ ডাউন করে, সেগুলোও দেখতে অপূর্ব সুন্দর লাগে। তারপর উপরে কিছু ঘর বাড়ি রয়েছে, সেই ঘর বাড়িগুলো দেখতেও অপূর্ব সুন্দর, সেগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো তোমরা দেখো যে উপরের ঘর বাড়িগুলো কীরকম, আর দুই দিকে দুটো রাস্তা, একটা উপরে ওঠার আর একটা নিচে নামার। তো এই হচ্ছে সেই সুইজারল্যান্ডের জুরিখের পার্কের যাওয়ার আগে যে ঘরগুলো সেগুলো। তো আমি কিছুক্ষণ যে জুরিখের যে লেক ছিল সেই লেকে দাঁড়িয়েও বেশ কিছুক্ষণ সময় কাটালাম, কারণ এখানে লেকের ধারে দাঁড়িয়ে সময় কাটাতে ভীষণ ভালো লাগে। আর তারপরে আমি তোমাদের আগেই বলেছি যে প্রকৃতির সাথে আমি সময় কাটাতে ভীষণ ভালোবাসি, তাই আমি এই লেকের ধারে হচ্ছে দাঁড়িয়ে থেকে প্রকৃতিকে উপভোগ করছিলাম। তারপরে এর যে সুইজারল্যান্ডের জুরিখের যে সৌন্দর্য সেগুলো উপভোগ করছিলাম। এখান থেকে দেখছিলাম দূর থেকে যে ট্রামগুলো যাচ্ছে এত সুন্দর দেখতে, সেগুলো দেখতে কীরকম, তারপর সেটাকে ফিল করার চেষ্টা করছিলাম যে কীরকম অপূর্ব সুন্দর লাগে দেখতে প্রকৃতির মাঝে, তারপর সুন্দর আকাশ, মনোরম পরিবেশ। তো এই সব কিছুই আমি হচ্ছে সুইজারল্যান্ডে ফিল করছিলাম প্রকৃতির সাথে।
তো তোমাদের সাথে আমি এতক্ষণ Switzerland এই একটা ছোট্ট পার্কের পরিবেশ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো। চলো টাটা।